আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা। আমেরিকার জনপ্রিয় কমিউনিটি টেলিভিশন চ্যানেল 786 এ আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নওশীন তাবাসসুম তৃণা।
ও আমি নাবিদ রহমান তুর্য। আজকের তৃণা-তুর্য শো নিয়ে আমরা আবারও হাজির হয়েছি আপনাদের সামনে। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে আমরা আবারও হাজির হয়েছি এক ঝুড়ি গল্প নিয়ে, আর এই গল্প আমাদেরকে অবশ্যই ইসলামিক বিভিন্ন শিক্ষায় শিক্ষিত করবে। তো চলো চটজলদি কথা না বাড়িয়ে শুরু করে দিই আমাদের প্রথম ঘটনা। হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু প্রতিদিন নবীজির পেছনে ফজরের নামাজ পড়েন, কিন্তু নামাজের সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে তিনি মসজিদে না বসে তাড়াতাড়ি বাড়ি চলে যান। এভাবে কয়েকদিন চলার পর অন্যান্য সাহাবীরা এটা নিয়ে আলোচনা শুরু করলেন যে প্রতিদিন সালাম ফিরিয়েই তালহা চলে যান, অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের পর সূর্য উদয় না হওয়া পর্যন্ত মসজিদে বসে বয়ান করেন।
অন্যান্য সব সাহাবীরাও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসে থাকেন। এক পর্যায়ে এ কথা নবীজির কানে পৌঁছালো। নবীজি সাহাবীদের বললেন, আগামীকাল ফজরের নামাজ শেষে তালহা যেন আমার সাথে দেখা করে। পরের দিন নামাজে আসলে তালহাকে একথা জানিয়ে দেওয়া হয়। ফজরের নামাজ শেষে তালহা বসে বসে আছেন নবীজির সাথে দেখা করার জন্য। এ পর্যায়ে নবীজি তালহাকে ডাকলেন। নবীজি অতি মোলায়েম কণ্ঠে তালহাকে বললেন, তালহা, আমি কি তোমাকে কোনো কষ্ট দিয়েছি? আমি কি তোমার কোনো হক নষ্ট করেছি? এ কথা শুনে রাসূলুল্লাহ তালহা রাদিয়াল্লাহু আনহু কেঁদে ফেললেন এবং বললেন, হে আল্লাহর রসুল, আমার জীবন আমি আপনার জন্য উৎসর্গ করতে পারি, আপনি আমার কোনো হক নষ্ট করেননি।
তালহা রাদিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তালহা, তুমি প্রতিদিন নামাজ শেষে আমার কাছে না বসে চলে যাও কেন? তালহা রাদিয়াল্লাহু আনহু কেঁদে কেঁদে বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার এবং আমার স্ত্রীর সতর ঢাকার জন্য একটি মাত্র জামা আছে, যেটা পরে আমি যখন নামাজ পড়ি তখন আমার স্ত্রী উলঙ্গ থাকেন, স্ত্রী যখন নামাজ পড়েন তখন আমি উলঙ্গ থাকি। এক্ষেত্রে ফজরের নামাজের সময় একটু অসুবিধা হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ফজরের নামাজে আসার সময় আমি আমার স্ত্রীকে একটা গুহায় রেখে আসি। এমন অবস্থায় যদি নামাজ শেষে এখানে বসে থাকি আমি, তাহলে তো আমার স্ত্রীর নামাজটা কাজা হয়ে যাবে। এজন্য আমি নামাজ শেষে দৌড়ে চলে যাই।
তালহা রাদিয়াল্লাহু আনহুর কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরদর করে কেঁদে ফেললেন। নবীজির দাড়ি বেয়ে বেয়ে চোখের পানি পড়ছে। সাথে সাথে নবীজি তালহাকে জানিয়ে দিলেন, তালহা, নিশ্চয় তুমি জান্নাতে যাবে। আল্লাহু আকবার।
তো বন্ধুরা, এই গল্প দ্বারা আমরা এই শিক্ষা পাই যে আমরা এই যে নামাজ কিন্তু আমরা সবসময় যে বিভিন্ন সময় আমাদের আমরা দেখি অনেকে নামাজ মিস করে বা আমরা জীবনে অনেক সময় নামাজ পড়তে চাই না, অনেকে অনেকভাবে নামাজটা এড়িয়ে যায়। এখন এই বিষয়ে যদি বলি, আমাদের কিন্তু দিনে পাঁচবার আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা আছে সবার জন্য, এবং ছেলেদের জন্য নামাজ মসজিদে পড়া উত্তম এবং মেয়েদের জন্য বাসায়। এখন এখানে যদি আমরা কেউ নামাজ মিস করি, নামাজ কিন্তু আমাদের অনেক বড় একটা ফজিলতের বিষয় এবং আমাদের জন্য এটি ফরজ করা হয়েছে। এবং একটি বয়স পর্যন্ত আমাদের উপর নামাজ ফরজ করা হয় না, তারপর থেকে কিন্তু পুরো জীবন আমাদের নামাজ ফরজ করতে হয়। তো এই বিষয়টা আমরা মাথায় রাখবো এবং সবাই নামাজ পড়বো। আচ্ছা, এখন আসছি দ্বিতীয় গল্পে, খলিফা হারুন আর রশিদের একটি গল্প। সিরিয়ার একটি শহরের নাম রাকা। সেখান থেকে খলিফা হারুন আর রশিদের নিকট চিঠি আসলো। চিঠিতে লেখা ছিল, শহরের বিচারক এক মাস যাবৎ অসুস্থ, বিচার কাজ স্থির হয়ে আছে, খলিফা যেন দ্রুত ব্যবস্থা করেন। খলিফা চিঠির জবাব পাঠালেন, আগামী সপ্তাহের মধ্যেই নতুন বিচারক আসবেন। এক সপ্তাহের মধ্যে নতুন বিচারক এসে যোগ দিলেন। বিচার কাজ শুরু হয়েছে।
স্থানীয় প্রহরীরা একজন বৃদ্ধ মহিলাকে সামনে হাজির করা হলো দরবারে। তার অপরাধ ছিল তিনি শহরের এক রেস্তোরাঁ থেকে কিছু রুটি আর মধু চুরি করেছেন। চুরি করে হাতে নাতে ধরা পড়েছেন।
বিচারক বললেন, আপনি চুরি করেছেন?
মহিলা বলল, জি
আপনি কি জানেন চুরি করা কত বড় অপরাধ ও পাপ?
জি,
জেনেও কেন চুরি করলেন?
কারণ আমি গত এক সপ্তাহ যাবৎ অভুক্ত ছিলাম। আমার সাথে আমার এতিম দুই নাতিও না খেয়েছিল। ওদের ক্ষুধার্ত চেহারা ও কান্না সহ্য করতে না পেরে তাই আমি চুরি করেছি। আর এছাড়া আমার আর কোনো উপায় ছিল না হুজুর।
বিচারক এবার পুরো দরবার চোখ বুলোলেন, বললেন, কাল যেন নগর খাদ্য সরিয়া পুলিশ প্রধান ও সমাজের গণ্যমান্য ব্যক্তিগণ সবাই উপস্থিত থাকেন, তখন এর রায় দেওয়া হবে।
পরদিন সকলে সবাই হাজির হলেন। বিচারক ও যথাসময়ে উপস্থিত হয়ে রায় ঘোষণা করলেন। বৃদ্ধ মহিলার চুরির অপরাধ পরিগণিত 50টি চাবুক, 500 দিনার রৌপ্য মুদ্রা আর আর ১ বছরের কারাদণ্ড দেওয়া হলো।
তবে অকপটে সত্য কথা বলার কারণে হাত কাটা মাফ করা হলো। বিচারক প্রহরীকে চাবুক আনার নির্দেশ দিয়ে নিচে নেমে ওই বৃদ্ধ মহিলার পাশাপাশি দাঁড়ালেন। বিচারক বললেন, যে নগরে একজন ক্ষুধার্ত বৃদ্ধ মহিলা না খেয়ে ক্ষুধার জ্বালায় চুরি করতে বাধ্য হয়, সেখানে তো সবচেয়ে বড় অপরাধী দেশের খালিফা। আর আমি এসেছি খলিফার প্রতিনিধি হয়ে। আমি যেহেতু তার অধীনে চাকরি করি, তাই 50টি চাবুকের 20টি আমার হাতে মারা হোক। আর এটাই হলো বিচারকের আদেশ। আদেশ যেন পালন করা হয় এবং বিচারক হিসেবে আমার উপর চাবুক মারতে যেন কোনো রকম করুণা বা দয়া না হয়।
বিচারক হাত বাড়িয়ে দিলেন। দুই হাতে পরপর ২০টি চাবুক মারা হলো। চাবুকের আঘাতের ফলে হাত থেকে রক্ত গড়িয়ে পড়ছে। এ অবস্থায় বিচারক পকেট থেকে একটি রুমাল বের করলেন। কেউ একজন বিচারকের হাত বাড়িয়ে দিয়ে আসলো এগিয়ে, কিন্তু বিচারক নিষেধ করল। এরপর বিচারক বললেন, এ শহরে নগর প্রধান, খাদ্য গুদাম প্রধান ও অন্যান্য সমাজের ঐতিষ্যরা একজন অভাবগ্রস্ত মহিলার ভরণ পোষণ করতে পারে না, সেই নগরে তারা অপরাধী। তাই বাকি ৩০টি চাবুক সমান করে তাদের মধ্যে মারা হল।
এরপর বিচারক নিজের পকেট থেকে বের করা রুমালটি রাখলেন। তারপর বিচারপতি উপস্থিত সবাইকে বললেন, যে সমাজে একজন বৃদ্ধ মহিলাকে চোর বানায়, সে সমাজে এতিম শিশুরা উপবাস থাকে, সে সমাজের সবাই অপরাধী। তাই উপস্থিত সবাইকে 100 দিনার রৌপ্য মুদ্রা জরিমানা করা হলো। এবার মোট 500 দিনার রৌপ্য মুদ্রা থেকে 100 দিনার রৌপ্য মুদ্রা জরিমানা বাবদ রেখে বাকি 400টি রৌপ্য মুদ্রা থেকে 20টি চুরি যাওয়া দোকানের মালিককে দেওয়া হলো। বাকি 380টি রৌপ্য মুদ্রা বৃদ্ধ মহিলাকে দিয়ে বললেন, এগুলো আপনার ভরণ পোষণের জন্য। আর আগামী মাসে আপনি খলিফা হারুনার রশিদের দরবারে আসবেন। খলিফা হারুনার রশিদ আপনার কাছে ক্ষমা প্রার্থী।
এক মাস পর বৃদ্ধ খালিফার দরবারে গিয়ে দেখা করল। খালিফার আসনে বসা একটি লোককে তার চেনা চেনা মনে হচ্ছে। মহিলা ভয়ে ভয়ে খালিফার আসনের দিকে এগিয়ে যায়। কাছে গিয়ে বুঝতে পারলেন লোকটি সেদিনের সেই বিচারক।
খলিফা চেয়ার থেকে নেমে এসে বললেন, আপনাকে ও আপনার এতিম দুই নাতিকে উপোস রাখার জন্য সেদিন বিচারক হিসেবে ক্ষমা চেয়েছিলাম। আজ দরবারে ডেকে এনেছি প্রজা অধিকারে সুসম্মত করতে না পারা অধম এই খলিফাকে ক্ষমা করে দেওয়ার জন্য। আপনি দয়া করে আমাকে ক্ষমা করুন। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে আমাদের যে বিভিন্ন খলিফারা ছিলেন তাদের ক্যারেক্টার কেমন ছিল, এবং এই গল্পগুলো কিন্তু আমাদেরকে ক্যারেক্টারের বিভিন্ন শিক্ষা দেয় যে আমাদের ইসলামে আমাদের চরিত্র কেমন হওয়া উচিত এবং বিভিন্ন যে আমাদের প্রশাসনিক লোকেরা আছেন তাদের কেমন হওয়া উচিত, কারণ তাদের কারণেই কিন্তু আমাদের পুরো দেশটি থাকবে এবং তারাই আমাদের সবকিছু ঠিকঠাক রাখবে। তো আমরা এই যে এই ক্যারেক্টারাইজেশনগুলো, এই ক্যারেক্টারের যে বিভিন্ন জিনিসগুলো, এগুলো আমরা মাথায় রাখবো।
তো আমরা এখন চলে যাচ্ছি আমরা চলে যাচ্ছি এখন আমাদের পরবর্তী গল্প। মায়ের সম্মান নিয়ে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর একটি ঘটনা। একদিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে কাঁদছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, তুমি কাঁদছো কেন? আবু হুরায়রা বললেন, আমার মা আমাকে মেরেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি কোনো বেয়াদবি করেছো?
আবু হুরায়রা বললেন, না হুজুর, কোনো বেয়াদবি করিনি। আপনার দরবার হতে বাড়ি যেতে আমার রাত হয়েছিল বিধায় আমার মা আমাকে দেরির কারণে জিজ্ঞেস করায় আমি আপনার কথা বললাম, আর আপনার কথা শুনে মা রেগে আমাকে মারধর করলেন আর বললেন, হয়তো আমার বাড়ি ছাড়বি আর না হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার ছাড়বি।
আমি বললাম, ও আমার মা, তুমি বয়স্ক মানুষ, তুমি গায়ে শত শত শক্তি দিয়েও যত শক্তি আছে তত শক্তি দিয়ে তুমি আমাকে মারো, মারতে মারতে আমাকে বাড়ি থেকে বের করে দাও, তবুও আমি আমার রসুলকে ছাড়তে পারব না।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা তোমাকে বের করে দিয়েছে আর এজন্য আমার কাছে নালিশ করতে এসেছো? আমার তো এখন কিছুই করার নেই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার মায়ের জন্য এখানে নালিশ করতে আসিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে কেন এসেছো?
হুরায়রা বললেন, আমি জানি আপনি আল্লাহর নবী, আপনি যদি হাত উঠিয়ে আমার মায়ের জন্য দোয়া করতেন যাতে আমার মাকে যেন আল্লাহ হেদায়েত দেন, আর তখনই সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঠিয়ে আল্লাহর দরবারে দোয়া করল, হে আল্লাহ, আমি দোয়া করি আপনি আবু হুরায়রার আম্মাকে হেদায়েত দান করুন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন আর আবু হুরায়রার বাড়ির দিকে দৌড়ে যাচ্ছিলেন। তখন পিছন থেকে কয়েকজন লোক আবু হুরায়রার জামা টেনে ধরল এবং বলল, হে আবু হুরায়রা, তুমি দৌড়চ্ছ কেন? তখন আবু হুরায়রা বললেন, ওহে সাহাবীগণ, তোমরা আমার জামা ছেড়ে দাও, আমাকে দৌড়তে দাও। আমি দৌড়াচ্ছি এই কারণে যে আমি আগে পৌঁছবো নাকি আমার নবীজির দোয়া আগে পৌঁছে গেছে।
হযরত আবু হুরায়রা দরজায় ধাক্কা দিতে লাগলো। ভেতর থেকে মা যখন দরজা খুলল তখন আবু হুরায়রা দেখল তার মার সাদা চুল বেয়ে বেয়ে পানি পড়ছে। তখন মা আমাকে দেখে বললেন, হে আবু হুরায়রা, তোমাকে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছি, অনুশোচনা করছি। মনে মনে ভাবলাম, আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায়নি, কেন তাকে মারলাম? আমি বরং লজ্জায় পড়েছি তোমাকে মেরে।
হে আবু হুরায়রা, আমি গোসল করেছি, আমাকে তাড়াতাড়ি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে চলো। আর তখনই সাথে সাথে আবু হুরায়রা তার মাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে গেলেন আর তার মা সেখানেই কলেমা পাঠ করে মুসলমান হয়ে গেলেন।
পিতামাতা দরজায় জান্নাতের মাঝের দরজা, যদি চাও দরজাটি নষ্ট করে ফেলতে পারো, নয়তোবা তা রক্ষাও করতে পারো। তিরমিজি।
তো বন্ধুরা, আমরা এখন এই গল্প দ্বারা এই শিক্ষা শিক্ষিত হতে পারি যে আমাদের মা বাবা, এখানে কিন্তু আমরা শিক্ষাটা পাই প্রথমে হলো যে আমরা মা বাবার উপর কখনো রাগ করবো না বা তাদের উপর কখনো চিল্লাপাল্লা করবো না। এখানে কিন্তু আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি কিন্তু চাইলে প্রথমেই যখন মা তাকে জিজ্ঞেস করেছিলেন বা তাকে মারধর করেছিলেন, তিনি কিন্তু চাইলে তখন চিল্লাপাল্লা করে মাকে মারা বন্ধ করতে পারতেন, কিন্তু তিনি না করে মারাটা সহ্য করে তিনি কিন্তু চলে গিয়েছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এবং তার মায়ের হেদায়েতের জন্য দোয়া করেছিলেন। তো আমরাও আমাদের পিতা মাতা, আমাদের যারা আছেন, আমাদের যারা আছেন।
বড় শ্রদ্ধেয়জন, তাদের সাথে ভালো ব্যবহার করবে।
তো বন্ধুরা, সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।
আর দেখতে দেখতে আমাদের সময়টি আজকে এই পর্যন্তই। আশা করছি সামনের পর্বে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।
সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।